পৌলমীর দেখো স্নান খাওয়া হয়ে গেছে। আজকে চিকেন দিয়ে, পেঁপে দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে ঝোল করেছিলাম ওর, আর ভাত। তো ওকে খাইয়ে চান করিয়ে এই হলো। এখন 2:15 মতো বাজে। আজকে অনেকটা লেট হয়ে গেছে। কাল পৌলমী ঘুমোতে ঘুমোতে 12টার ওপর ঘুমোচ্ছিলই না, তো সেই জন্য আজকে ঘুম থেকে উঠতেই 10টা হয়ে গেছে। তো সেই জন্য সকালবেলার খাবারটা উঠেই খাইয়ে দিয়েছি। আবার এখন দুপুরবেলা, সেই জন্য একটু লেট হয়ে গেল, নাহলে অন্য অন্য দিন 1টার মধ্যে খাওয়া হয়ে যায় ওর দুপুরে। এখন আমার স্নান খাওয়া কিছুই সেরকম হয়নি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি পড়ছে। আর বর ডিউটি চলে গেছে, ডিউটি বলতে অফিসে গেছে আজকে। বিশ্বকর্মা পুজো কালকে, তার আয়োজন, জোগাড়, প্যান্ডেল, ফলমূল, বাজার, সমস্ত কিছু অফিসের যারা স্টাফ তাদের মধ্যে মানে ভাগাভাগি করে, তো সেই কাজের জন্য গেছে। ছুচো মুখে একবার দেখিয়ে দাও। হ্যাঁ, ছুচো মুখো, ছুচো করে দাও। আচ্ছা, একবার ঘর নাড়ো, ঘর নাড়ো, ঘর নাড়ো, ঘর নাড়ো, ঘর নাড়ো, তাকা। এখন আমি যে কি করে স্নান করব, খাবো, এখনও ঘর মুছবো, মোছামুছি হয়ে গেছে। ওকে স্নান করালাম, যে জল ছিটকেছে সেইখানে, তারপর টুকটাক কাচাকুচি আছে ওর আমার, সব করতেই হবে। দেখি করি আস্তে আস্তে, করতে পারবো না, ওকে রেখে অন্তত ঘরটুকু পরিষ্কার করি, তারপর দেখি। আর ঘুমোবেও না, 10টার পর উঠে 12টায় একবার ঘুমিয়ে নিয়েছে, 12টা থেকে 12:30 পর্যন্ত। আর এখন আর ঘুমোবার কোনো ইয়ে নেই, আবার 4টের দিকে ঘুমোবে হয়তো।